পড়ালেখাকে শুধু গতানুগতিক বইখাতা আর পরীক্ষার গণ্ডিতে না রেখে চীনের কিন্ডার গার্টেনগুলো শিশুদের শেখাচ্ছে গুরুত্বপূর্ণ সব দক্ষতা। খাবার রান্না, পরিবেশন করা, গরুর দুধ দোহানো, এমনকি ড্রাইভিং শিখিয়ে তাদের তৈরি করা হচ্ছে স্বাবলম্বী হওয়ার জন্য। শরীরচর্চা আর খেলাধুলার মাধ্যমে তারা শিখছে সুস্থ জীবনযাপনের কৌশল। যেখানে কোনো কোনো শিশু পড়ালেখাকে ভীতিকর মনে করে, সেখানে বাস্তব জীবনের কর্মকাণ্ডের মাধ্যমে শিশুদের শেখানো হচ্ছে জীবন গড়ার আসল পাঠ, যা দিয়ে আগামীর বিশ্বকে গড়তে চায় চীন। চীনের শিশুদের স্কুলগুলোর এই ভিন্নধর্মী শিক্ষা ব্যবস্থা শুধু শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে না, বরং তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দক্ষ করে তোলে। সকাল শুরু হয় শরীরচর্চা দিয়ে। ফুটবল, ব্যাডমিন্টন কিংবা সাঁতার কাটার মতো খেলাধুলায় সক্রিয় অংশগ্রহণ তাদের ফিটনেস বজায় রাখে। তারা নিজেরাই নিজেদের খাবার তৈরি করে, যা রান্নার মতো একটি মৌলিক দক্ষতা আয়ত্ত করতে সাহায্য করে। এমনকি বাচ্চারা গরুর দুধ দোহানো ও ফসলের যত্ন নেওয়া বা ড্রাইভিং শিখে ছোট থেকেই দায়িত্বশীল হয়ে ওঠে। দলগত কাজে অংশ নিয়ে তারা শিখে কিভাবে একসঙ্গে কাজ করতে হয়। এই দক্ষতা ভবিষ্যতে তাদের কর্মজীবনে সহায়ক হয়। এত কিছুর পাশাপাশি চীনের স্কুলগুলোতে সৃজনশীল কার্যক্রমও বড় ভূমিকা পালন করে। বাচ্চাদের আঁকাআঁকি, গানে অংশগ্রহণ কিংবা অভিনয়ের মতো কাজগুলোতে উৎসাহ দেওয়া হয়। এর ফলে তাদের কল্পনা শক্তি ও সৃজনশীলতা বাড়ে। চীনের এই বিশেষ শিক্ষা পদ্ধতি শুধু পড়াশোনায় সীমাবদ্ধ নয়, শিশুদের শেখানো হয় বাস্তব জীবনের সমস্যাগুলো সমাধানের উপায়। শিশুদের দলগতভাবে কাজ দেওয়া হয়, যেখানে তারা একে অপরকে সহযোগিতা করে প্রকল্পটি সফলভাবে শেষ করে। সম্প্রতি বিশ্বজুড়ে চীনের কিন্ডার গার্ডেনের এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনার ঝড় উঠেছে। অনেক দেশেই শিক্ষা ব্যবস্থায় এই ধরনের কার্যক্রম যুক্ত করার কথা ভাবছে, কারণ এই পদ্ধতি ছোটবেলা থেকে শিশুদের শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী করে তোলে।